নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ৫টি নতুন অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত তোমাদের দুটি রেজাল্ট প্রকাশ করা হয়েছে, সেই সঙ্গে ক্লার্কশিপ রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট রয়েছে, আর সেই সঙ্গে তোমাদের পিএসসি দুটি নতুন পরীক্ষার তারিখ সঙ্গে অ্যাডমিট কার্ড ডাউনলোড ডেটও প্রকাশ করা হয়েছে। চলো দেখে নিয়েছে সমস্ত অফিসিয়াল আপডেটগুলি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpsc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে বাঁদিকে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। তো ভিউ অলে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো আজকের ডেটে তোমাদের ৫টি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। এখানে দেখো 1, 2, 3, 4 এবং তারপরে দেখো 5। 5 নাম্বারে তোমাদের ক্লার্কশিপ এক্সাম নিয়ে কিন্তু ক্লার্কশিপ রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের এখানে আপডেট রয়েছে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে address, important announcement, schedule of forthcoming interviews. তো এখানে তোমাদের প্রথমেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে দেখো নেম অফ the post, পোস্টের নাম, সেই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার ডেট, কবে থেকে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে তোমাদের ইন্টারভিউর ডেট এখানে উল্লেখ করা আছে। তো এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ assistant professor in commerce for general degree colleges. ঠিক আছে, তো এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 2024-এর 16 এবং 17ই জানুয়ারি এবং অ্যাডমিট কার্ড তোমরা WBPSC official website থেকে আগামী 8ই জানুয়ারি 2024 থেকে ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো তোমাদের assistant professor in mathematics for general degree colleges, এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 19 এবং 22 জানুয়ারি 2024 তারিখে এবং 11ই জানুয়ারি 2024 থেকে তোমরা WBPSC official ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো তোমাদের 3 নাম্বার রয়েছে assistant professor in geology for general degree colleges, এই পোস্টে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে 5 এবং 6 ফেব্রুয়ারি 2024 তারিখে এবং এর অ্যাডমিট কার্ড আগামী 29 জানুয়ারি 2024 থেকে WBPSC official website থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, বলা হয়েছে ইন্টারভিউয়ের দিন তোমাদের সমস্ত ডকুমেন্ট অরিজিনাল নিয়ে যাবে, সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্টের সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি নিয়ে যাবে, সাথে তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে। ঠিক আছে, এখানে দেখো বলা হয়েছে place Kolkata, date 30 December 2023, by order of the commission deputy secretary.
বন্ধুরা, তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা। এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলে মোট 34,262টি শূন্য পদে সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে। এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও করে দিয়েছি, তোমরা সেই ভিডিওটির মাধ্যমে সমস্ত চাকরির A to Z detail information পেয়ে যাবে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা, বেতন, সেই সঙ্গে তোমাদের আবেদন করার জন্য ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, A to Z সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো দেরি না করে এখনই ভিডিওটা দেখে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো দ্বিতীয় নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement. তো বলা হচ্ছে schedule of forthcoming interviews for recruitment to the post of assistant professor in the following subject. তো এখানে দেখো তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 7/2021, যেখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম, এখানে দেখো বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে পোস্টের নাম এবং ইন্টারভিউ ডেট দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে assistant professor in civil engineering, যেখানে তোমাদের এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে 16, 17 এবং 18 জানুয়ারি 2024 তারিখে। তারপরে assistant professor in electrical engineering, এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে 30, 31 জানুয়ারি 2024 এবং সঙ্গে 1 ফেব্রুয়ারি 2024 তারিখে। তারপরে দেখো assistant professor in electronics and communication engineering, এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে 29, 30 এবং 31 জানুয়ারি 2024 তারিখে। নেক্সট দেখো বলা হয়েছে assistant professor in mechanical engineering, এই পোস্টের ইন্টারভিউ নেওয়া হবে 5, 6, 7 এবং 8 ফেব্রুয়ারি 2024 তারিখে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের বলা হয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে সেগুলো কিন্তু WBPSC official ওয়েবসাইটে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। এছাড়া বলা হয়েছে ইন্টারভিউয়ের দিন তোমাদের নিয়ে যেতে হবে অরিজিনাল সমস্ত ডকুমেন্ট, সঙ্গে সব ডকুমেন্টের xerox copy, self attested copy নিয়ে যাবে, সঙ্গে তোমাদের 2 কপি ফটো লাগবে, ঠিক আছে। এখানে দেখো ডেট 30 ডিসেম্বর 2023, কলকাতা। এরপরে দেখো ক্লার্কশিপ রিক্রুটমেন্টের আপডেট। এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal important announcement regarding clerkship examination 2019। তো এখানে দেখো বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, আজকের ডেট 29 ডিসেম্বর 2023। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের ক্লার্কশিপের নন জয়নিং ভ্যাকান্সির কিন্তু নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে, অর্থাৎ তোমাদের নন জয়নিং ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু তোমাদের কম্পিউটার টাইপ টেস্ট এবং ডিভির জন্য ডাকা হয়েছে, ঠিক আছে। তো তার জন্য তোমাদের অনলাইনে কিন্তু ডিভি হবে। তো তার জন্য তোমাদের এখানে কিছু ডকুমেন্টের কথা উল্লেখ করা হচ্ছে। এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ ফর্ম, এবং সঙ্গে তোমাদের এখানে এক থেকে তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের 7 নাম্বার পর্যন্ত বিভিন্ন ডকুমেন্টের কথা উল্লেখ করা আছে। এইসব ডকুমেন্ট রেডি করে তোমাদের কিন্তু স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং সেই পিডিএফ ফাইল তোমাদের কিন্তু আগামী 14ই জানুয়ারি 2024 এই তারিখের মধ্যে তোমাদের পাঠাতে হবে। কোন ইমেল আইডিতে দেখে নাও, তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে ইমেল আইডি, এখানে তোমাদের কিন্তু মেল করে পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে সমস্ত ইনস্ট্রাকশান দেওয়া আছে, তোমরা দেখে নিও। এখানে মোট 120 জন ক্যান্ডিডেটের নাম এখানে প্রকাশ করা হয়েছে, তোমরা কিন্তু এটা তাড়াতাড়ি করে ফেলো, ঠিক আছে। এরপরে দেখো WBPSC নতুন একটি রেজাল্ট প্রকাশিত হয়েছে। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেট, আজকের ডেট 29/12/2023। এখানে বলা হয়েছে তোমাদের গভর্নমেন্ট আইটিআই ইনস্ট্রাক্টর, বিভিন্ন ট্রেডের যে ইনস্ট্রাক্টর সঙ্গে স্টোর কিপার টেকনিক্যাল পোস্টের প্র্যাকটিক্যাল টেস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের ট্রেড ওয়াইজ তোমাদের শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের রোল নাম্বার সঙ্গে ক্যাটাগরি উল্লেখ করা আছে। তো এখানে তোমরা সার্চ অপশানে ক্লিক করে তোমাদের রোল নাম্বার টাইপ করে সার্চ করে দেখে নেবে এখানে তোমাদের রোল নাম্বার শো করছে কিনা। এখানে রোল নাম্বার থাকলে তোমরা কিন্তু ইন্টারভিউতে ডাক পেয়েছো এবং তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে ইন্টারভিউয়ের ডেট কিন্তু এখনও প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই ওয়েবসাইটে তোমাদের জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউ ডেট, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের আরও একটি রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, তো পোস্টের নাম রয়েছে Assistant Professor in Chemistry for General Degree Colleges। তো এই পোস্টে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের এখানে উল্লেখ করা আছে। তো এটা কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তো যারা যারা শর্টলিস্টেড হয়েছে ইন্টারভিউয়ের জন্য তাদের লিস্ট এখানে প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে নাম, ক্যাটাগরি, এনরোলমেন্ট নাম্বার এবং রোল নাম্বার এবং ইন্টারভিউয়ের টাইম এখানে উল্লেখ করা আছে, ডেট দেওয়া আছে। এখানে তোমাদের 8ই জানুয়ারি এবং 9 জানুয়ারি 2024 তারিখ কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে তোমাদের স্ক্রিনিং টেস্টে যে কাট অফ মার্কস হয়েছে দেখে নাও। এখানে ইউআর ক্যাটাগরি কাট অফ হয়েছে 50.00, OBC BNCL 48.34 আর SC category cut off marks হয়েছে 42.66, ঠিক আছে। এখানে বলা হয়েছে তোমাদের ইন্টারভিউর অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু আগামী 1 জানুয়ারি 2024 থেকে ডাউনলোড করতে পারবে, ওকে।